আমি আজকে লাউ দিয়ে নতুন স্টাইলের ঝোল রান্না করব। তার জন্য পেঁয়াজ আর রসুনটাকে কুচি কুচি করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটা আমি উঠিয়ে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিয়েছি বাটিতে। আমি এটা 2 চামচ লবণ দিয়ে নিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ মরিচ গুঁড়ো, ফালি করে রাখা কাঁচা মরিচ। এখন এটাকে লেড়ে চেড়ে কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে মাছটা কষায় নেব। মশলাটা ভালো করে কষাবেন, নাহলে ঝোলটা মজা লাগবে না। মাছটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল তেল হয়ে গেছে। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মাছটা কষানো আমার হয়ে গেছে। এখন মাছটাকে আমি একে একে সবগুলো উঠিয়ে নেব, নাহলে মাছটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে ঝোলটা কাটা কাটা হয়ে যাবে। মাছটা আমার উঠোন হয়ে গেছে, মাছটা উঠানো শেষ। এখন ঝোলটা লাউটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে মিক্স করে লেড়ে চেড়ে মিক্স করে জালটা কমিয়ে, জাল উঠে গেছে, জালটা কমিয়ে এখন ঢেকে দিচ্ছি। লাউটা আমার কষানো হয়ে গেছে, লাউটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এখন একটু পানি দিয়ে দেব। ঝোলটাই বলক এসে গেছে। এখন মাছগুলো আমি সব একে একে দিয়ে দিচ্ছি। এখন এভাবে কিছুক্ষণ রান্না করে ভেজে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজ আর রসুন জিরে দিয়ে আমি এখন বেটে মিক্স করে নেব, সঙ্গে পানি অ্যাড করব। এখন শিলপাটায় বেটে নেওয়ার পালা। মশলাটা আমি বেটে ফিনিশ করে নিয়েছি, এখন পাটা থেকে তুলে নেব। ঝোলটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি ঝোলটার ভিতরে ধনিয়ার পাতা আর মশলা মিক্স করে 2-3 মিনিট লেড়ে চেড়ে নেব। বাটিতে আমি যে মশলাটি রেখেছিলাম ওই মশলাটি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করে নেব। ঝোলটা যেমন গাঢ় হয়েছে তেমন স্বাদে গন্ধে অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। না খেলে বোঝা যাবে না কত টেস্টি হয়েছে ঝোলটা। ঝোলটা আমার রান্না করা শেষ। আমি মশলা দেওয়ার পরে 2 মিনিট জাল করে নিয়েছি, আর জাল দেওয়ার কোনো দরকার নেই।